টোটো পাল্টি খেয়ে আহত একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী সহ অভিভাবকরা, তাই পাকা রাস্তার দাবিতে বিক্ষোভ স্থানীয়দের। নো এন্ট্রি পোস্টার ও বাসের ব্যারিকেড দিয়ে বিক্ষোভ এলাকাবাসীর। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা ব্লকের ভাবুক অঞ্চলের কুমড়া পচা এলাকায়। আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় একটি চিকিৎসালয়ে নিয়ে যাওয়া হয়। এদিকে এই ঘটনার পর স্থানীয়রা রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। অভিযোগ, এত আন্দোলন করা সত্ত্বেও রাস্তা পাকা না হওয়ার কারণে এই বিক্ষোভ। পাশাপাশি বিভিন্ন মহলে জানানোর সাথে এখনও হয়নি রাস্তা। বুধবার দুর্ঘটনার শিকার হন টোটো যাত্রীরা, ফলে স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে রাস্তা বন্ধ করে বিক্ষোভে সোচ্চার হন। তাদের দাবি, যাতে দ্রুত রাস্তা পাকা করা হয়। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মালদা থানার পুলিশ, যদিও পুলিশের আসার পরেও অবরোধ চলতে থাকে।
প্রথম ব্যাপারটা হচ্ছে কি যে আমরা এর আগেও হ্যাঁ এই রাস্তা নিয়ে পথ অবরোধ করেছিলাম, কিন্তু আমাদের কাছে এমএলএ থাকার কারণেও মানে কারণেও হ্যাঁ কোনো ব্যবস্থা হচ্ছে না। এখানে বড় বড় ফ্যাক্টরি রয়েছে, গোপাল সাহার মাননীয় এমএলএ সাহেব, হ্যাঁ তার সত্ত্বেও আর ওনার প্রচুর বড় বড় গাড়ি ঢুকে, হ্যাঁ তার সত্ত্বেও কোনো ব্যবস্থা নিচ্ছে না। তো আমরা চাইছি এটা আগামী দিনেও পথ অবরোধ করেছিলাম, এবারও করেছিলাম। আজকে হ্যাঁ স্টুডেন্টের হ্যাঁ চারটা বহুত মানে পাঁচটা স্টুডেন্টের হ্যাঁ মানে বাঁচবে কিনা বলতে পারছি না।
না, পাঁচটা স্টুডেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছে,
হ্যাঁ পান্ডুয়া নিয়ে গেছে, পান্ডুয়া থেকে হ্যাঁ সদরে ট্রান্সফার করলো।
ভিডিওটা আছে
হ্যাঁ তো তার জন্য আমরা চাইছি আগামী দিনে যেন এই জিনিসটা না হয়। তার।
আজকে এখানে একটি ঘটনা ঘটলো, বেশ কিছুদিন ধরে ঘটে চলছে। বৃষ্টি হলে আমাদের এই রাস্তাটা দেখছেন, রাস্তাটা জলে পুরো ডুবে যায়। রাস্তাতে এমনটা করে এক হাঁটু করে জল থাকে। কোনো গাড়ি চলাচল করার সময় গাড়ি টাড়ি পাল্টি খেয়ে অনেক কারো ক্ষতি হয়। আজকে যেমন ক্ষতি হয়েছে, অনেক পাঁচজনের ক্ষতি হয়েছে, একজনের হাত ভেঙে গেছে, একজনের মাথা ফেটে গেছে, তিন চারজন হাসপাতালে ভর্তি আছে এখন, দুজন হাসপাতালে নিয়ে গেছে পাণ্ডু হাসপাতালে। আমাদের তো পাণ্ডু হাসপাতালে অ্যাডমিশন নেয়নি, বর্তমানে তাকে তাদেরকে মালদা হাসপাতালে ট্রান্সফার করা হয়েছে।
করেছি রাস্তাটা।
কেন কেন?
আমাদের এখান দিয়ে দুদিন একদিন পর পরই আমাদের এখানে একটা কালভেট আছে, ওখানে প্রতিদিন একদিন দুদিন পর পর পাল্টি খেয়ে যায়, মানুষ দাওয়া পড়ে যায়। আজকে সাধারণ চা পাঁচটা বাচ্চা স্কুলের স্টুডেন্ট বাচ্চা টোটোতে আসতেছিল, এমন করে পাল্টি হলো, আমরা বাড়িতে ছিলাম, দৌড়িয়ে যেয়ে পাল্টি থেকে উঠিয়ে আমরা বাঁচালাম। দুটো, একটা বয়স্ক লোক মরা মরে যাওয়ার মতন হয়ে গেছে, একটা মহিলার হাত ভেঙে গেছে, বাচ্চাগুলোর সাধারণ হালকা হালকা করে ক্ষতি হয়েছে, ওরাকে হসপিটাল নিয়ে গেল।
যাই হোক, আমিও খবরটা পেলাম, শুনলাম যে দুর্ঘটনা ঘটেছে। আমারও সত্যি খুব খারাপ লেগেছে। তার যে ক্ষতিগ্রস্ত হয়েছে তার সুস্থতা কামনা করে আমি বলতে চাই, আমার যাই হোক, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে এই আরডিএফ ফান্ড থেকে আমাদের অলরেডি এই রাস্তাটা স্যাংশন হয়েছে। যাই হোক, কন্ট্রাক্টর কেন যে কাজটা করছে না, আমি এটা আমার তরফ থেকে দেখছি যেন তাড়াতাড়ি কন্ট্রাক্টর এই কাজটা শুরু করেন। ওই রাস্তাটি সত্যিই অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, এরকম যেন আর ঘটনা না ঘটে। আমি এখন বৃষ্টির যেহেতু এখন চলছে সিজন, অবস্থা খুবই খারাপ রাস্তার অবস্থা। তো আমি আমার তরফ থেকে আমি কন্ট্রাক্টরকে বলবো যেন তাড়াতাড়ি কাজটা শুরু করে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.